গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই দেখতে পাচ্ছ আমার বাড়িতে অতিথি এসেছিল। এই যে আমার দিদিভাই, এই দুই নাতি, আর এইটা আমার ছেলে। বাবু যা না তুই ওখানটায় যা। এই যে আমার ছেলে, আর ওইদিকে মা আমার দিদি, ওই যে আর এক দিদি, আর ওই যে দিদির মেয়ে, এদের মা, আর মেয়ের শাশুড়ি মা, মানে এগুলোই আমার দুজন, দুজনেই আমার দিদি। দেখাতে পারছি, মেয়েটা আসুক তারপরে দেখাবো। তো সকাল থেকে সময় হয়নি, এবার তোমরা একটু হাই বলো সবাই।
হাই।
এবার চলে যাওয়ার সময় মনটা খারাপ সবার, দেখতে পাচ্ছ এই যে মেয়ে। বাবু হাই বল। মাসির ভিডিও দেখি, দেখো তোমরা সবাই।
হ্যাঁ, সবাই তোমরা মাসির ভিডিও দেখো, ভালো লাগবে।
মন খারাপ হলে হাই হাই,
সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ হ্যাঁ
সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে।
লাইক করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে।
দিদি বল।
একটু লাইক কমেন্ট শেয়ার করবে।
হ্যাঁ সবাই একটু করবে না, দেখছো তো এতজন বলছে, এতজনের কথা শুনতে হয় জানো তো, নাহলে মনে আঘাত হয়। আর কাউকে আঘাত দেওয়া ভালো না, ভগবান তার মঙ্গল করে। তো যাই হোক বন্ধুরা, এই সন্ধ্যেবেলায় সব যাচ্ছে, মন খারাপ, আসবে আসবে কি সুন্দর ছিল, এই সব চলে যাবে। এইবারে তৈরি হয়ে গেছে। বল হাই হাই বল, হাই হাই, চোরদিকে দেখো।
হাই।
এই যে এটা আমার ছোট্ট নাতি,
দিকে দেখো, সর্দি সর্দি জানে।
হুম, অনেক শেয়ার করো, শেয়ার।
হ্যাঁ এইটা আমার বড় নাতি।
মিস্টার
দাঁড়া সামনে আনিস, এদিকে আসবে না, ব্যাক ব্যাক ক্যামেরায় আছিস তোরা।
channel subscribe করে দেবেন ভালো করে।
হ্যাঁ দুজনেই বল।
লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন,
দেখছেন, দেখছো তো বন্ধুরা, দুই নাতি মিলে একদম উঠে পড়ে লেগেছে, চোরদিকে দাঁড় করাবেই।
কমেন্টে রেড হার্ট দেবেন।
চলো এবার যখন যাবে তখন আর বাইরেটা অন্ধকার, আর ফোন নিয়ে যাব না, এখানেই সবার সাথে আলাপ করালাম, আবার পরে কথা বলছি।